F-35 যুদ্ধবিমানের ওপর আমেরিকার দীর্ঘদিনের অহংকার আজ যেন ধুলোয় মিশে গেছে। মধ্যপ্রাচ্যের আকাশ নিয়ে ইসরায়েল এতদিন যে একচ্ছত্র রাজত্বের স্বপ্ন দেখত, সেই রাজত্বে চীন তার সবচেয়ে ভয়ঙ্কর এবং গোপন অস্ত্র ড্রাগন জেট যুদ্ধবিমান পাঠিয়ে এক অভাবনীয় হানা দিয়েছে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা পশ্চিমা চাপের কোনো তোয়াক্কা না করে বেইজিং থেকে আসা একটি ঘোষণা তেলআবিবের জেনারেলদের কপালে গভীর চিন্তার ভাঁজ ফেলেছে। অনেকের তো কলিজা শুকিয়ে যাওয়ার উপক্রম। চীন সাফ জানিয়ে দিয়েছে, তারা তাদের সবচেয়ে আধুনিক 13টি J-20 stealth fighter jet ইরানের হাতে তুলে দিচ্ছে। এই খবর প্রকাশের 48 ঘন্টা পেরোতে না পেরোতেই পুরো বিশ্বজুড়ে তীব্র হইচই শুরু হয়ে গেছে। এতদিন ধরে যারা F-35-এর সামরিক গরমে ইরানকে চোখ রাঙাত এবং ভয় দেখাত, আজ তারাই এখন চরম হতাশা ও কান্নাকাটি শুরু করেছে। ইসরায়েলি পাইলটরা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছেন যে মধ্যপ্রাচ্যের আকাশ আর তাদের পৈতৃক সম্পত্তি নয়। সেখানে এখন উড়বে এশিয়ার অপ্রতিরোধ্য ড্রাগন, যার সামনে আমেরিকার পঞ্চম প্রজন্মের F-35 যেন নিছকই একটি খেলনা মাত্র। আমেরিকা হতবাক, ইসরায়েল দিশেহারা। মধ্যপ্রাচ্যের আকাশের সামরিক দখল এখন আর জায়নবাদীদের হাতে নেই। এই আধিপত্য দ্রুত গতিতে চলে যাচ্ছে ইরানের হাতে, যা ইসরায়েলের অস্তিত্বকে আজ সত্যি এক গভীর সংকটের মুখে ফেলেছে। তাদের তথাকথিত এয়ার সুপিরিয়রিটি বা আকাশ আধিপত্যের কফিনে শেষ পেরেকটি ঢুকে দিয়েছে বেইজিং। কিন্তু প্রশ্ন হল, কেন চীন হঠাৎ করে তাদের সবচেয়ে গোপন এবং শক্তিশালী যুদ্ধবিমান J-20, যা তারা আজ পর্যন্ত কোনো দেশের কাছে বিক্রি করেনি, সেটি ইরানের হাতে তুলে দিচ্ছে? এর পেছনে কি নিছকই বাণিজ্যিক লেনদেন লুকিয়ে আছে, নাকি এটি আমেরিকার F-35 কূটনীতির পাল্টা জবাব? ইসরায়েল এতদিন তাদের স্টেলথ ক্ষমতা নিয়ে চরম গর্ব করত, কিন্তু ইরানের হাতে J-20 আসার খবরে কেন নেতানিয়াহুর সরকারের অস্তিত্ব সংকটে ভুগছে? কেন এই J-20 Israel ও আমেরিকার সামরিক বিশ্লেষকরা F-35 এমনকি F-22 র্যাপ্টরেরও যমদূত বলে আখ্যা দিচ্ছেন? চীনের এই ড্রাগন জেটে এমন কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা একে তথাকথিত উড়ন্ত সুপার কম্পিউটার F-35-এর চেয়েও বেশি ভয়ঙ্কর করে তুলছে? সামরিক বিশেষজ্ঞরা বলছেন, J-20-তে ব্যবহৃত 6 জেনারেশনের প্রযুক্তির অগ্রদূত হিসেবে পরিচিত কিছু প্রযুক্তি কি মধ্যপ্রাচ্যের যুদ্ধের মানচিত্র চিরতরে বদলে দেবে? এবং এই নতুন খেলায় রাশিয়াও কি এই জোটে যোগ দিয়ে মধ্যপ্রাচ্যকে আমেরিকার জন্য এক মৃত্যুফাঁদে পরিণত করতে চাইছে? পুতিনের সাম্প্রতিক শক্তির ভারসাম্য মন্তব্যের আসল অর্থ কী? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে এবং আমেরিকার সামরিক দাদাগিরির পতন দেখতে আপনাকে এই রহস্যের গভীরে প্রবেশ করতে হবে। চলুন আসল রহস্য উন্মোচন করা যাক। ঘটনার সূত্রপাত হয়েছিল আমেরিকার এক উচ্চভিলাষী সামরিক চাল দিয়ে। কিছুদিন আগে আমেরিকা সৌদি আরবের সঙ্গে তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক চুক্তিগুলোর একটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে। এই চুক্তির মূল কেন্দ্রবিন্দুতে ছিল বিশ্বের সবচেয়ে আলোচিত এবং সামরিক বিতর্কের শীর্ষে থাকা ফাইটার জেট লকহিড মার্টিনের F-35। এতদিন পর্যন্ত মধ্যপ্রাচ্যের এই স্টেলথ বিমান কেবল ইসরায়েলের একচ্ছত্র অধিকারী ছিল, ইসরায়েল এই অত্যাধুনিক বিমান দিয়েই সিরিয়া, ইরাক এবং ইরানের প্রক্সি বাহিনীর উপর নির্ভয় হামলা চালাত এবং গর্ব করত যে তাদের কেউ ধরতেই পারবে না। কিন্তু আমেরিকা যখন ঘোষণা করল যে তারা মধ্যপ্রাচ্যে তাদের আরেক মিত্র সৌদি আরবকে এই বিমান সরবরাহ করবে, তখন থেকেই সামরিক সমীকরণ পাল্টাতে শুরু করে। F-35 কোনো সাধারণ যুদ্ধবিমান নয়, একে বলা হয় আকাশের অদৃশ্য ঘাতক। একবার আকাশে উড়লে অত্যাধুনিক সাধারণ রাডারেও একে শনাক্ত করা যায় না। এর ফিউশন প্রযুক্তিযুক্ত হেলমেট পাইলটকে 360 ডিগ্রি ভিউ দেয় এবং এটি বহু দূর থেকে লেজার গাইডেড বোমা ও মিসাইল নিখুঁতভাবে ফেলতে পারে। আমেরিকা হিসাব করেছিল সৌদি আরবের হাতে এই বিমান এলে ইরানের উপর সামরিক ও মানসিক চাপ বাড়বে। এর সাথে যুক্ত ছিল 300টিরও বেশি M1A2 Abrams tank, যাকে বলা হয় মরুভূমির রাজা। আমেরিকা ভেবেছিল সৌদি আরবকে এই বিপুল সামরিক শক্তিতে শক্তিশালী করে তারা ইরানকে কোণঠাসা করবে এবং একই সঙ্গে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করবে। কিন্তু তারা জানত না তাদের এই চালের বিপরীতে চীন এমন এক পাল্টা চাল দেবে যা পুরো ভূ রাজনৈতিক খেলার মোড় ঘুরিয়ে দেবে। আমেরিকার ঘোষণার 48 ঘন্টা পার হতে না হতেই বেইজিং থেকে এক তীব্র পাল্টা হুঙ্কার আসে। চীন জানিয়ে দেয় তারা মধ্যপ্রাচ্যে তাদের কৌশলগত মিত্র ইরানে পাঠাচ্ছে তাদের গর্বের প্রতীক 13টি J-20 stealth fighter jet. J-20 কোনো সাধারণ বিমান নয়, এটি হলো চীনের আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক সামরিক ক্ষমতার চূড়ান্ত রূপ। সামরিক বিশ্লেষকরা এটিকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের চেয়েও উন্নত, অনেকে 6 জেনারেশন বা ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানের অগ্রদূত বলছেন। এর গতি প্রতি ঘন্টায় প্রায় 2400 কিলোমিটার, যা F-35-এর চেয়েও অনেক বেশি। এর সবচেয়ে বড় শক্তি হলো এর ডিজাইন। এর সামনের অংশ এবং ডানার বিশেষ শেপিং একে রাডারে প্রায় অদৃশ্য করে রাখে। সাধারণ রাডারে একে দেখলে মনে হবে যেন ছোট একটি বাজ পাখি উড়ছে, কিন্তু এর পেটের ভেতরে লুকানো থাকে ভয়ঙ্কর PL-15 long range missile, যা প্রায় 200 কিলোমিটার দূর থেকে আমেরিকার যে কোনো বিমানকে ধ্বংস করতে সক্ষম। সবচেয়ে ভয়ের বিষয় হল চীন J-20-তে ব্যবহার করেছে অ্যাডভান্সড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI প্রযুক্তি। এই বিমান নিজে নিজেই সিদ্ধান্ত নিতে পারে কে তার শত্রু এবং কোন দিক থেকে হামলা চালালে শত্রু নিখুঁতভাবে ধ্বংস হবে। এটি পাইলটের উপর নির্ভরতা কমিয়ে দেয় এবং চরম প্রতিকূল পরিস্থিতিতেও নির্ভুল নিশানায় আঘাত হানে। অনেকের মতে চীন এই বিমানটি তৈরি করেছিল সরাসরি আমেরিকার F-35 এবং F-22 র্যাপ্টরকে আকাশ থেকে নামানোর জন্য। এতদিন চীন এটি কাউকেই দেয়নি, কারণ এটি তাদের সিক্রেট উইপেন বা গোপন অস্ত্র হিসেবে বিবেচিত হতো। কিন্তু আজ সেই সিক্রেট উইপেন ইরানের হাতে। এর মানে পরিষ্কার, চীন ইরানকে এতটাই শক্তিশালী করতে চায় যে আমেরিকা বা ইসরায়েল যেন তাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস না পায়। ইসরায়েল এতদিন জানত তাদের F-35কে চ্যালেঞ্জ করার মতো সামরিক প্রযুক্তি মধ্যপ্রাচ্যে আর কারণ নেই। তারা ইচ্ছে মতো ইরানের আকাশ সীমায় উকিঝুঁকি মারত এবং অপারেশন চালাত, কিন্তু এখন দাবার বোর্ডে পাশার দান উল্টে গেছে। J-20 এর সেন্সর এবং অত্যাধুনিক রাডার জ্যামিং ক্ষমতা F-35-এর চেয়েও উন্নত বলে সামরিক বিশেষজ্ঞরা দাবি করছেন। অর্থাৎ ইসরায়েলি পাইলটরা হয়তো বুঝতেই পারবে না যে তাদের উপর নজরদারি করা হচ্ছে।
যখন তারা বুঝবে ততক্ষণে হয়তো PL-15 তাদের দিকে ধেয়ে আসছে এবং অনেক দেরি হয়ে যাবে। ইসরায়েলের সাবেক জেনারেলরা এখন প্রকাশ্যে স্বীকার করছেন, আমাদের এয়ার সুপিরিয়রিটির দিন শেষ। ইরান এখন আমাদের সমকক্ষ নয়, বরং প্রযুক্তিতে আমাদের চেয়েও এগিয়ে যাচ্ছে। F-35-এর রক্ষণাবেক্ষণ খরচ বিশাল এবং এর গতি J-20-র চেয়ে কম। ডগফাইট বা আকাশযুদ্ধে J-20 এর ম্যানুভারেবিলিটি বা ক্ষিপ্রতা F-35কে সহজেই পরাস্ত করতে পারে। ইসরায়েল এখন বুঝতে পারছে, আমেরিকা তাদের যে অদৃশ্য চাদর দিয়েছিল, চীন সেটা টেনে ছিঁড়ে ফেলেছে। ইসরায়েল এখন মধ্যপ্রাচ্যের আকাশে সম্পূর্ণ নগ্ন এবং অরক্ষিত। চীন কেন এই বিস্ফোরক সিদ্ধান্ত নিল? এর উত্তর খুবই সরল: ভারসাম্য প্রতিষ্ঠা এবং প্রতিশোধ। আমেরিকা মধ্যপ্রাচ্যে তাদের সামরিক প্রভাব বাড়াতে চেয়েছিল, কিন্তু চীন সেই চেষ্টা সফল হতে দেয়নি। সামরিক বিশ্লেষকরা বলছেন, চীন ইরানকে J-20 দিয়ে তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য পূর্ণ করেছে। প্রথমত, তারা তাদের বন্ধু রাষ্ট্র ইরানকে আমেরিকার সামরিক আগ্রাসন থেকে রক্ষা করেছে। দ্বিতীয়ত, তারা আমেরিকার F-35-এর বিশাল বৈশ্বিক সামরিক বাজারে ধস নামিয়েছে। তৃতীয়ত, তারা আন্তর্জাতিকভাবে প্রমাণ করেছে যে চীন এখন একটি গ্লোবাল সুপার পাওয়ার, যারা সামরিক জোট গঠনে সক্ষম এবং পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। এর সাথে যুক্ত হয়েছে রাশিয়ার ভ্লাদিমির পুতিনের ইঙ্গিতপূর্ণ মন্তব্য। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, শক্তির ভারসাম্য বজায় রাখতে হলে আমাদের বন্ধুদের সহযোগিতা করতে হবে। এর অর্থ পরিষ্কার, রাশিয়াও নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে তারাও তাদের অত্যাধুনিক S-500 missile system বা Su-57 বিমান দিয়ে ইরানকে সামরিক সহায়তা করতে পারে। মধ্যপ্রাচ্য এখন পরিণত হচ্ছে নতুন সুপার পাওয়ারদের কৌশলগত বাফার জোনে। একদিকে আমেরিকা ও তার পুতুল রাষ্ট্রগুলো, অন্যদিকে চীন, রাশিয়া এবং ইরান অক্ষশক্তি। এই বর্তমান পরিস্থিতিতে সামরিক পাল্লা চীন ও ইরানের দিকেই ভারী। আমেরিকা যেখানে অস্ত্র বিক্রি করে শুধুই ব্যবসা করতে চায়, চীন সেখানে অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে।